চলো নিচে যাই। ও, এটা কাকে দেখছি আমি? এ কি এ কি এ কি? এ তো স্কেরি টিচার, এ তো স্কেরি টিচার। স্কেরি টিচার granny র বাড়িতে কি করছে? ও মাই গড, না স্কেরি টিচার না, এ আমাকে ঠিকই বলেছিল যে বলেছিল। ওরে বাবা পালাও। ও স্কেরি টিচার কি করছে? না, কি আমার সকল ভাই বোনেরা, এই ঠান্ডাতে কি খবর তোমাদের সবার? আমি তো ঠান্ডায় জমে কাঠ হয়ে যাচ্ছি। তো হ্যাঁ, আজকে আমি খেলবো barbie granny. কিন্তু একটি কথা আমাকে খুবই ভাবাচ্ছে, আর তোমাদেরকেও ভাবা উচিত। আমি শুনতে পারলাম granny র বাড়িতে granny র আত্মীয় এসে, আর সে হলো স্কেরি টিচার। আমার তো শুনে মাথায় হাত, স্কেরি টিচার আবার granny র আত্মীয় কবে থেকে হলো? আমি যতদূর জানি granny র দূর দূরান্ত অব্দি স্কেরি টিচারের সাথে কোনো সম্পর্কই নেই, আর আত্মীয় তো দূরের কথা। কি জানি ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না স্কেরি টিচার granny র বাড়িতে কি করবে, ভেবে পাচ্ছি না। ঘরের বাইরে বেরোলে ঠান্ডায় ফেটে যাচ্ছে, আর ঘরের ভেতরে গেমটা খেলতে বসলে মনে হচ্ছে আজকে আমার ফাটবে। কিন্তু হ্যাঁ, তোমাদের যদি ফাটাতে না চাও এই granny আর স্কেরি টিচারের হাত থেকে, তাহলে ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি কাউন্ট করছি, ওয়ান টু থ্রি। করে দিয়েছো, করে দিয়েছো, তোমাদেরকে বলছি তাড়াতাড়ি করো কিন্তু, নাহলে granny বা স্কেরি টিচার এসে কিন্তু তোমাদের ফাটিয়ে দেবে এই ঠান্ডায়। যাই হোক, চলো এবার শুরু করা যাক। স্বাগতম স্বাগতম সবাইকে বারবি granny র বাড়িতে। ও চলে এসছি আমি বারবি granny র বাড়িতে। আর রংটা দেখো, granny র বাড়ির রং দেখো, চেরি কালার করে দিচ্ছে। বারবার গিরগিটের মতন রং পাল্টিয়েই যায় আমাদের granny, পাল্টিয়েই যায়। কে বলবে আমি এটা granny game খেলছি? আমার তো হাসি লাগছে ভাই, এটা granny game খেলছি, চেরি রং করেছে, কার্টুন দেখছি মনে হচ্ছে মোবাইলের মধ্যে। আর সব থেকে বড় কথা হলো, granny গেমের মধ্যে নাকি শুনছি স্কেরি টিচার এসছে। ভাগ, আমার বিশ্বাসই হয় না। চলো এবারে বেরোনো যাক আর দেখা যাক কে আছে ঠিকঠাকভাবে এই বাড়িতে। আর আমি আজকে এখান থেকে কার স্কিপ করবো। চলো let's go guys, কারটা দেখবো, চলো নিচে যাই। ও এটা কাকে দেখছি আমি? এ কি এ কি এ কি? এ তো স্কেরি টিচার, এ তো স্কেরি টিচার। স্কেরি টিচার granny র বাড়িতে কি করছে? ও মাই গড, না স্কেরি টিচার না, এ আমাকে ঠিকই বলেছিল যে বলেছিল। ওরে বাবা পালাও। ও স্কেরি টিচার কি করছে? না, সিট সিট সিট। এ দেখো, ঠিকই আমি শুনেছি নিউজটা যে স্কেরি টিচার এসছে granny র বাড়িতে, আর সেটা আমি হাতে নাতে প্রণাম প্রণাম বলছি, প্রমাণ প্রণ মান পেয়ে গেলাম আমি, প্রমাণ যে স্কেরি টিচার সত্যি এসছে। কিন্তু আত্মীয় কি করে হয় granny র, আমি তো বুঝতে পারছি না। তোমরা কি জানতে এটা? আমি আমাকে বলো ভাই, কমেন্টে বলো। চলো আমাকে এখন, এতদিন আমি স্কেরি টিচারের বাড়ি যে স্কেরি টিচারের হাতে মার খেতাম, granny র হাতে মার খেতাম, এখানে বাথরুম আছে, সব কিছুই আগের মতনই আছে, খালি কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। আর ধুলিয়া চেঞ্জ করে এখানে স্কেরি টিচার ঢুকে গেছে।
ভাই এটা কি, এটা কি? আমাকে আজকে এর বাড়ি থেকে এস্কেপ করতে হবে। স্কেরি টিচার granny র বাড়িতে কি রগর গোজ মারতেছে ওই দেখো। ও মা গো, ও দেখো ট্র্যাপ ট্র্যাপ লাগাচ্ছে ভাই। তাড়াতাড়ি করে এখানে সব কিছু কালেক্ট করবো। এখানে কি আছে? এটা শটগানের পার্ট। আমার একটা রাত আমি একবার মরে গেছি, আর মরলে হবে না, আর মরলে হবে না। বাপরে বাপ, স্কেরি টিচার লিটারালি granny র বাড়িতে কি গাবজাল দিতে এসে আমি তো বুঝতে পারছি না। দরজা খোলো তাড়াতাড়ি। স্কেরি টিচার কোথায় আছে? খুব সাবধানে খেলতে হবে। এখানে হুইল চেয়ারটা আকাশে ভাসছে কি করে? গ্র্যাভিটি বলে কি কিছু কাজ করছে না নাকি granny র বাড়িতে? আমি তো ঠিক বুঝতে পারছি না। এখানে সব খোলো। এখানে একটা ইঞ্জিন পার্ট আছে। ওকে চলো, ইঞ্জিন পার্টটাই যখন আগে পেয়েছি নিচে নিয়েছে না লাগিয়ে দেবো। ও মাই গড, দেখো granny র বাড়িতে স্কেরি টিচার, granny র বাড়িতে স্কেরি টিচার। আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না, আমি মনে হচ্ছে স্বপ্ন দেখছি, স্বপ্ন। স্কেরি টিচার granny র বাড়িতে স্বপ্ন দেখা হচ্ছে আমার এটা। ভাই এখানে ট্র্যাপ লাগিয়ে রেখেছে রে, ফাঁসলাম না, বেঁচে গেছি, বেঁচে গেছি। চলো আমি একটা কাজ করি, নিচে যাই। আমি একটা কার পার্ট পেয়েছি, এটা হয়তো ইঞ্জিন পার্টটা, আমার মনে আছে ভাই, আমি প্রো প্লেয়ার ছিলাম একসময় granny গেমের। এখানে একটু তো ও ও আওয়াজ হয়ে গেছে। ও এই দেখো granny র রংটাও দেখো গাড়ির পাল্টিয়ে দিচ্ছে। তাড়াতাড়ি করে ইঞ্জিন পার্টটা এখানে লাগাও। আর স্কেরি টিচার আসলো বলে এখানে আমাকে অনেক কিছু লাগাতে হবে। ওই রেঞ্চ মেঞ্চ কি সব লাগে, আর ব্যাটারিও লাগে। ঠিক আছে দাঁড়াও, আগে আসুক আমাদের স্কেরি টিচার। দেখো ভাই, আমি এখনো বিশ্বাস করতে পারছি না, আমি অবিশ্বাস করছিলাম এতক্ষণ, কিন্তু যে খবরটা বলেছে একদম ঠিকই বলেছে। কি সব দিনকাল বেরোচ্ছে আজকাল, দিনকাল পড়ছে ভাই সাপ। স্কেরি টিচার এসছে আমাদের granny র বাড়িতে। granny, granny র কি আত্মীয় লাগে আমি তো এখনো অবধি বুঝতে পারছি না, কাকা জ্যাঠা নাকি কার কি হয় আমি বুঝতে পারছি না। এটা কি, এটা কি, এটা কি শটগানের পার্ট? ওকে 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 ওকে, শটগানের পার্টও চলো নিচে রেখে দেবো, আমি কোনো রিস্ক নেবো না ভাই। কালারটা দেখো চেরি কালার। আর এটা কি ভাই? ও ভাই দেখো granny র বাড়িতে এক ব্যারেল কোকো কোলা নিয়ে এসে রেখে দিয়েছে। কোকো কোলা মনে হচ্ছে মালটা গেলে ঢক ঢক করে কোকো কোলা। ওই স্কেরি টিচার এখনো নিচে আছে। এই স্কেরি টিচার, আমি এটাকে নিচে ফেলতেও পারছি না। চলো এটাকে আমি এখানেই ফেলে রাখি, পরে আসবো। বাপরে বাপ, স্কেরি টিচার কি করছে আমি বুঝতে পারছি না granny র বাড়িতে। এ ঢুকু ঢুকু, এখানে ঢুকু, তাড়াতাড়ি করে ওপরে চলো। এখন এদিকে সব কটা জিনিস দেখবো। কালারগুলো দেখো তোমরা, খালি নিউ পেন্ট করিয়েছে। আর ভূতের গেম আমার তো একদিক থেকে মনে হচ্ছে না, যাই বলো তাই বলো, কিন্তু ওপর থেকে স্কেরি টিচার চলে এসছে, সেটাই আমার একটু ভয়। চলো এটাকে খোলো, এখানে কি আছে? এসব খোলাও যায় না, ওকে ছাড়ো। পাখির কাছে কি আছে? খাঁচার ভিতর অচিন পাখির ভেতরে কিছু কি আছে? দেখাও যাচ্ছে না। এখানে দেখো এক ব্যারেল কোকো কোলার ব্যারেল কিনে রেখেছে স্কেরি টিচার, এই আত্মীয়র জন্য কিনেছে, মানে granny কিনেছে স্কেরি টিচারের জন্যে। চলো স্কেরি টিচার এখন ওপর থেকে, ওই এরে কি হলো?
স্কেরি টিচার ছিল গ্যারেজে, ও মাল ওপরে এলো কি করে? মানে ওইখানে এলো কি করে? ও তো ওপরে ছিল। আমার তো কিছু মাথায় ঠেকছে না ভাই। ডে থ্রি শুরু হয়ে গেল। বাপরে বাপ, আমি কি গেম খেলছি আজকাল। আমি স্বপ্নও ভাবতে পারছিলাম না, আমি স্বপ্নও কোনোদিনও দেখিনি যে স্কেরি টিচার চলে আসবে granny র বাড়িতে। বাহ বাহ ভাই বাহ, কি সব দিনকাল পড়লো। আর এইসব গেম আমি খবরদার খেলবো না, এইসব ভাই খুব ডেঞ্জারাস। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে স্কেরি টিচার কি রেখে দিয়েছে এটা, তাহলে আমি কার বাড়ি বলবো? স্কেরি টিচারের বাড়ি নাকি granny র বাড়ি? ওই দেখো আবার আসছে, আবার আসছে। কোকিল কাকের বাসায় ডিম পেড়ে চলে গেছে তাই মনে হচ্ছে আমার। এখান থেকে বেরো তাড়াতাড়ি করে, চলো। এই যা, হাতের ওটা, না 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 হাতের ওটা আছে তাই বলো, আমি ভাবলাম ফেলে দিলাম হয়তো। চলো আমি এটা পাখিকে খেতে দিয়ে আসি। এখানে কি আছে? এখানে বুক আছে। ওকে ওকে ওকে, সব কিছু খুলবো, সব কিছু খুলবো। আমার কি ভয়টাই না করছে আজকে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দাঁড়াও আমি একটা কাজ করি, এত খুব আওয়াজ হচ্ছে, দাঁড়াও ওখানে আওয়াজটা হয়ে গেছে, আমি এইখানটাতে আওয়াজ করি, ওই দিক থেকে যাবো তারপর, নাহলে রিস্ক নেবো না। আমার মনে হয় স্কেরি টিচার এটার ফুটো থেকে ঢুকে যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। ঢুকছে কি? না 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 ঢুকছে না, তাই বলো। আমি প্রথমবার তখন মরে কেন গেলাম আমি বুঝতে পারছি না। চলো যাই হোক, মালটার কিন্তু অনেকটাই পায়ের জোর আছে, হুড়পুড়িয়ে হুড়পুড়িয়ে চলে আসছে মালটা। চলো এখানে পাখিটাকে খেতে দিই। আর এই পাখির কাছে কি আছে এটা? ওকে কক হুইল আছে, ঠিক আছে ঠিক আছে, এটা লাগবে। তাড়াতাড়ি করে বেরো এখান থেকে, বেরো এখান থেকে বেরো, granny আসলো বলে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো। ও ওই দেখো দেখো granny আসছে কিন্তু। আরে দেখলে তোমরা, স্কেরি টিচার কিন্তু ওই ফুটোটা থেকেও আসছে। তখন এলো না কেন? আর তখন পরে আগের বার এলো, এখন আসছে কেন আমি বুঝতে পারছি না কি হচ্ছে। কি গেম বানিয়েছে ডেভেলপাররা, কি গেম বানিয়েছে বাইরে ভাই সাব। একটু মকা দিচ্ছে না, একটু মকা দিচ্ছে না বাঁচার জন্যে। দেখো দেখো দেখো, আর রক্ত আমার সবুজ সবুজ রক্ত বেরোচ্ছে, সবুজ সবুজ রক্তেরও কালারও চেঞ্জ করে দিয়েছে এরা। ঠিকঠাকভাবে খেলতে হবে আমাকে, ঠিকঠাকভাবে খেলতে হবে, সাবধানে। যা দরজাটাকে বন্ধ করেছে। বাহ বাহ স্কেরি টিচার বাহ, তুমি granny র বাড়িতে কি করতে এসছো আমি বুঝতে পারছি না। granny র বাড়িকে হাতিয়ে নিয়েছে মনে হচ্ছে এরা। দরজা মরজা খোলো, এখানে একটা শটগানের পার্টও আছে, দাঁড়াও এটাকে নিত। চলো এটা আমি লাগিয়ে শটগানটাকে আগে বার করবো। granny কে, এই স্কেরি টিচারকে মারতে হবে, স্কেরি টিচারকে আগে মারতে হবে, নাহলে কিছু করার নেই। আর মালটার এখানে আওয়াজ হয়ে গেছে রে, দরজাটা দরজাটাও খুলছে না, কেস মেরেছে, কেস মেরেছে, দরজাটাও আটকে রেখেছে স্কেরি টিচার। আমি এখানেই লোকাই এখন। ওরে বাবা আসছে আসছে আসছে, দেখো granny র বাড়িতে স্কেরি টিচার, ওই দেখো ভাই স্কেরি টিচার কি করছে granny র বাড়িতে, কেউ আমাকে একটু বলবে স্কেরি টিচার কি করতে এসছে? স্কেরি টিচার হ্যালো, আমি বেরোই এখান থেকে ভাই। চলো, আমার কাছে এখন শটগানের পার্ট আছে না, আমি এটাকে নিয়ে নিচে যাব এখন, নিচে যেয়ে এটাকে লাগিয়ে দিয়ে আসবো শটগানটাকে। ওরে ভাই এখানে কতগুলো ট্র্যাপ লাগিয়ে রেখেছে, ইঁদুর মারার কল লাগিয়েছে, দেখো না আমাকে মারবে বলে। কি না কিচ্ছু মানছে না ও, কিচ্ছু মানছে না, কোনো কিছু ওকে বাধা আটকাতেই পারছে না। চলো একটা জিনিস লাগিয়ে দিয়েছি, যেমনটা তোমরা দেখলেই আগে, ও মাল কিছুতেই আটকাচ্ছে না, সব দিক থেকে ঢুকে যাচ্ছে, সব ভেন্ট থেকে ঢুকে ঢুকে বেরিয়ে যাচ্ছে। আরে নিচটাই এটা তোল, শটগানের পার্টটা তোল, আগে ওকে বধ করতে হবে, ওকে বধ না করলে হবে না। কিচ্ছু আমি করতে পারছি না, এখনও কাজের কিছু পেলামই না এই বাড়ি থেকে এসকেপ করার জন্যে। চলো চলো একটা লাগিয়ে দিয়েছি, আর একটাই পার্ট লাগবে, তারপর আমাদের এই শটগানটাও রেডি হয়ে যাবে। আর এখানে ব্যাটারি লাগবে, হুইল লাগবে, হুইল বলছি ধর, রেঞ্চ লাগবে, অনেক কিছু লাগবে, কার কি লাগবে এখন আমি কিছুই পেলাম না, কি বলবো তোমাদের আর। এই গেমটা না কি না কি গেম বানিয়ে দেয়। আরে বাবা আওয়াজ হয়েছে, বেরো বেরো বেরো, কোনো ভরসা নেই, মালটা ভেতরেও আসতে পারে। এটা কি, এইটা কি রে ভাই? ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো দেখেছো স্ক্যারি টিচার ওখানেই আছে। বাপরে বাপ, granny র বাড়িতে কি করছে স্ক্যারি টিচার আমি তো বুঝতে পারছি না, এখনো ভেবেই উঠতে পারছি না। চলো এখান থেকে ওই দিক থেকে ঢোকো রে ভাই, কোথায় যাচ্ছে স্ক্যারি টিচার? এই দরজাটাও খুলছে না, দেখো এখানে এটা আটকিয়ে আছে, একদম জন্মের মতন আটকিয়ে রেখেছে আমাদের এই স্ক্যারি টিচার। ওই দেখো ওই দেখো ওই দেখো স্ক্যারি টিচার আবার ভেতরে আসছে। আমি এখন জল খাচ্ছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম, দেখো স্ক্যারি টিচার ভেতরে ঢুকে আসছে। ও মাই গড, দেখো আমি ফেসে গেলাম, দেখো এই দেখো আমি এখান থেকে যেতেও পারছি না, কেস মেরেছে, দেখো স্ক্যারি টিচার ভেতরে আসছে, দেখো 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 দেখো, ও ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো স্ক্যারি টিচার ভেতরে চলে এসছে। কি গেম ভাই, এটা কি গেম? আমি আমি খেলবো না, আমি খেলছি না ভাই, এই গেম আর খেলছি না আমি। আমি তো ভেতরে ঢুকে আছি ভাই, স্ক্যারি টিচার ভেতরে ঢুকে যাচ্ছে কেমন করে, কেমন করে ঢুকছে ভেতরে, আমাকে একটু বোঝাও ভাই সাব। এটা কি হ্যাকার স্ক্যারি টিচার নাকি ইথিক্যাল হ্যাকার, টেলিপোর্ট হ্যাকার, আমি বুঝতে পারছি না। চলো ভাই সাবধানে খেলতে হবে, আর একটা দিন আছে, এই দিনের মধ্যে আমাকে কি করতে হবে। এখানে একটা স্ক্রু ড্রাইভার আছে, কি বা করে নেবো আমি। ওই দেখো ওই দেখো, একটু আওয়াজ পেলেই মালটা পাগলা কুত্তার মতন দৌড়িয়ে আসে মারার জন্যে, কিচ্ছু বলার নেই। এতদিন স্ক্যারি টিচার আমাকে ওর বাড়িতে মারতো, এখন ওর granny র বাড়িতে এসেও ছাড়িনি। আমি একটু ঠাকুমার দিদার বাড়িতে ঘুরতে এসেছি, আর এখানেও স্ক্যারি টিচার এসে আমাকে জ্বালাতন করেই যাচ্ছে। এর ভেতরে ঢোকো তো দেখি এখানে কি আছে। এইখানে কি আছে? কিছুই তো নেই সেমন। এটাকে খোলো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো। ওকে ব্যাটারি পেয়েছি, ওকে চলো কার ব্যাটারি পেয়েছি, এটা আমার কাজের, খুবই কাজের, এটা ছাড়া আমি গাড়ি চালাতে পারবো না। চলো আমার চার চাকা গাড়িতে লাগানো যাক। এখানে ওয়েপেনটাও আছে ভাই, ওয়েপেনটাও নিতে হবে আমাকে। চলো চলো গাড়িতে লাগানো যাক এই ব্যাটারিটাকে। এত খতরনাক আমি স্ক্যারি টিচার কখনোই দেখিনি। granny কেও হার মানিয়ে দিচ্ছে এই স্ক্যারি টিচার, বাপরে বাপ, এত খতরনাক আমাদের granny ও ছিল না, কোনো দিনই ছিল না। চলো আমি ব্যাটারিটা তো গাড়ির মধ্যে লাগিয়ে দিয়েছি, আর লাগবে আমার রেঞ্চ। চলো রেঞ্চ লাগবে, আর কার কিও লাগবে, কত কি লাগবে, কত কি লাগবে আজকে কিছুই আমি পাইনি এখনো। স্কেরি টিচারের বাপরে বাপ, এই অঙ্কের টিচার না কিসের টিচার আমি বুঝে পাই না। চলো আমি এখন কি করবো আমার মাথায় ঠেকছে না, করবোটা কি আমি। চলো আমি এখন ওপরেই যাই, কিন্তু এখান থেকে যেতেও আমার ভয় লাগছে।
কি করবো? চলো আমি একটা কাজ করি, এখান থেকে যাই আমি। ওই উ উ স্কেরি টিচার তো এখানে, আমি তো এখান থেকে চলে যাব, চলে যাব। চলো আমি একটা কাজ করি না, আমি না এখানে তো ঢুকিনি না একবারও। চলো এখানে ঢুকে দেখি এই স্কেরি টিচারের বাগান বাড়িতে কি আছে দেখি। চলো এখানে এটাকে আমাকে খুলতে হবে, আমাকে ওই ওই কি লকটা পেয়েছি কিন্তু ওটা নিয়ে আসতে হবে আমাকে। চলো এখানে আবার আমাকে এ আনতে হবে, কি বলে হুইলটা, হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা কিন্তু কিচ্ছু পাইনি ভাই, এখনও কিচ্ছু পাইনি। আরে এটা খোল, আরে এটা খোল, এই দেখো। আচ্ছা মুশকিল, ওই দেখো কোনো পেট্রোল আছে, আমি ঠিক দেখতে পারছি পেট্রোল, কিন্তু এটা খুলতে পারছি না। আচ্ছা মুশকিলে তো পড়লাম, এই দরজাটাকে খোলো ভাই, পেট্রোল ছাড়া আমি গাড়ি বাড়ি থেকে বেরোতে পারবো না গাড়ি নিয়ে। কেস মেরেছে, এখানে একটু আওয়াজ করে দিয়ে যাই। আর আমি একটা কাজ করি, চলো আমি এইখান থেকে ঢুকে যাই। ও এটাকে খোলো, এটাকে খোলো, ভেনটাকে খোলো রে। চলো চলো নিচ থেকে বেরো এখান থেকে, স্কেরি টিচার আসবে, স্কেরি টিচার আসবে তাড়াতাড়ি। ওকে চলো নিচে চলে এসেছি। চলো এখন এখান থেকে, ওরে ভাই বসে বসে যেন মনে হচ্ছে একটু বেশি জোরে দৌড়াচ্ছি আমি। এই ভেতরটাতে কি আছে দেখে নিতে হবে। ও ভাই সাব এখানে তো ফাঁকা, কেস মেরেছে, দরজাটাকেও খোলা যায় না। কি গেম রে ভাই, এটা কি গেম খেলছি আমি? এটা স্কেরি টিচার খেলছি, barbie granny খেলছি না granny খেলছি? হ্যামার কোথায়? হ্যামারও লাগবে আমার। চলো আমি একটা কাজ করি, ওই মাকড়সার ঘরটায় যেতে হবে। ওই মাকড়সাওয়ালা, ওই মাকড়সাওয়ালা কোথায়? স্কেরি টিচার আবার কোথায় আছে দেখতে হবে, দেখতে হবে। রান্নাঘরটাও আমি ভালো করে খুঁজিনি। ওরে বাবারে, এমন চারটিখানি আওয়াজ হচ্ছে চারিদিকে, সাউন্ড ইফেক্ট, আমি তাতেই হার্ট ফেল করে যাবো। ওই দেখো আবার এসছে স্কেরি টিচার। তুমি granny র বাড়িতে এসছো, তোমার granny কিন্তু তোমাকে ছাড়বে না। স্কেরি টিচার granny র বাড়িতে এসছো, তুমি ভালো করোনি কিন্তু, granny র তুমি বাড়িতে ঢুকেছো। ওকে ওকে দরজাটা খোলা আছে, চলো আমি এখানে লুকিয়ে পড়ি। চলো খাটের তলায় লুকাই। আবার আসবে, আবার আসবে, ওই দেখো, দেখেছো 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 দেখেছো, আমি তো নেই। স্কেরি টিচার আমায় খোঁজো, খুঁজেই পাবে না। তোমাদের গাইস বিশ্বাস হচ্ছে আমি granny খেলছি? granny কবে থেকে ভাই স্কেরি টিচারের ঘরে চলে এলো? আমার মাথায় ঢুকছে না, এই মাথাটাতে, আমার এই কম্পিউটারটায় ঢুকছে না ভাই। আমার মেমোরি হ্যাং করে যাবে, ব্রেন ড্যামেজ হয়ে যাবে এইসব ভাবতে ভাবতে। চলো বেরোনো যাক। স্কেরি টিচার হয়তো এতক্ষণে চলে গেছে। ওরে বাবা, এ সাত গুণ শয়তান, আমাদের granny র থেকে সাত গুণ শয়তান। বাপরে বাপ, কত কি এখন আমাকে ফাইন্ড করা বাকি আছে, কত কি, আমার ভাবলেই মাথাটা ঘুরিয়ে যাচ্ছে। চলো মালটা গেছে, নিচে গেছে, নিচে গেছে, নিচে গেছে। চলো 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 রান্নাঘরটায় চলো। ফটোগুলো ধুমধারাকার। এখানে দেখো granny র ফটোগুলো হাঁটিয়ে এখানে স্কেরি টিচারের ফটো নিয়ে নিয়েছে, মনে হচ্ছে ওর বাড়িটা হাতিয়ে নিয়েছে, দলিল মলিল সব। granny কে ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে আমাদের এই স্কেরি টিচার। খোলো, ওকে ওকে চলো, আমি এখানে হ্যান্ডেলটা পেয়েছি। চলো পাতকুয়ার, আমি পাতকুয়ো থেকে বালতি তোলার হ্যান্ডেলটা তো পেয়েছি ফাইনালি। চলো এখন আমি কুয়োতে যাই, কুয়োতে যে জল তুলবো, যে ওখানে স্কেরি টিচার ছিল, দেখলে দেখলে তোমরা দেখলে, ভাই এই স্কেরি টিচার খুব ডেঞ্জারাস granny র থেকেও, তোমরাও খেলে দেখো, তোমাদেরও যদি না ফাটে তো দেখো। ঠান্ডায় আমার এর থেকে ভালো আমি বাড়ির বাইরে যে ঘুরতে বেরোতাম বন্ধুদের সাথে, ফাটতো সেটাই ভালো হতো। এই গেম খেলে ফাটিয়ে কোনো মানে হয়? কোনো মানে হয় না। চলো কি পাওয়া যায় দেখি এখান থেকে। আরে ভাই এ তো সেই ওই কোক লক ভোগ লক কী সব পাচ্ছি আমি, এসব তো কিছু আমার কাজেরই না, কারণ আমি এখানে কিটাই পাচ্ছি না খুঁজে। দেখো চলো এটাকে এখন যেখানকার জিনিস সেখানেই ফেলি। এখন এখানে আসবে scary teacher, scary teacher, scary teacher, scary teacher আসো গো। কোথায় রে বাবা? এখন দেখো কোনো আসার নাম নেই, এখন আসবেই না। আমার আরেকটা কিন্তু শটগানের পার্ট চাই, তাহলে আমার শটগানটিও রেডি হয়ে যাবে, আর তারপরে আমি তাকে মারতে পারবো। আরে স্কেরি টিচারের বাচ্চা, আচ্ছা মুশকিলে পড়লাম তো। আসবে? আসবে কি? আসবে না মনে হচ্ছে আজকে, আর ঘন্টাই বাজাতে হবে মনে হচ্ছে। বাজলো ছুটির ঘন্টা। স্কেরি টিচার তুমি কোথায়? এই তো, এই তো, এসে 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 এসে, চলো চলো চলো, পালাও পালাও পালাও। ওই দেখো মালটা আটকে গেছে ওখানে, ওখানে মালটা আটকে গেছে। চলো আমি এখনই এইখানে ডয়ারটা তো খুলিনি না, না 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 এখানটা খুলিনি। চলো এখানটা খুলি, এর ভেতর কি আছে? এটা কি? এটা কি? প্লে হাউস কি? ওকে চলো, তার মানে আমি ওইখানকার কিটা পেয়েছি তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও এটাকে নেবো। তার আগে না ওই দেখো আবার আসছে, এখানে কি ছিল যেন একটা, আমাকে তুলে নিতে হবে। চলো ওই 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 বেরো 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 বেরো, আসো আসো দেখি, ধরো দেখি। স্কেরি টিচার, তোমার সাত জনম লেগে যাবে বুড়ি মাল, সিঁড়ি থেকে উঠতেই হাজার জনম লেগে যায়। আর আমি দশ বার ওপর নিচ করে দেবো, আর স্কেরি টিচার একবারও ওপর নিচ করতে পারবে না। ওই সময়ের মধ্যে আমি দশ বার করে নেবো। এখন স্কেরি টিচার কোথায় ঢুকেছে মনে হচ্ছে, কোথায় গেল স্কেরি টিচার? স্কেরি টিচার চলো বেরোই, মনে হচ্ছে এতক্ষণে চলে গেছে। স্কেরি টিচার তুমি কি এখানে আছো? ওই দেখো ঘরের ওখানে দাঁড়িয়ে আছে, বেরো এখান থেকে তাড়াতাড়ি করে, চলো রান্নাঘরে ঢুকো। আর এখানে ঢুকে দেখে ঢুকে নি দেখে নি দেখে নি কি যেন ছিল একটা। এটা কি? এটা তো ফটোর পার্ট, বাট এটা খোলো, মাইক্রো ওভেন খোলো। এটা কি? ওকে চলো আমি ওই স্পেশাল কি না কি আছে ও একটা প্ল্যাগ ওইটা পেয়েছি। চলো চলো চলো, এটা নিয়ে আমি এখন ওপরে যাবো, ওপরে যাবো, ওপরে যাবো। এটাকে খোলো, কি আছে দেখা যাক, কিছুই নেই। আরে স্কেরি টিচার কোথায় কোথায়? ও ও না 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 না, কেস মেরেছে ভাই, আমি মরতে মরতে বেঁচেছি, আমি মরতে মরতে বেঁচেছি। হয় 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 চলো চলো এখন আমি উপরে যাই। এইখান থেকে আমি এখন ওই ওপরটাতে যে ওই স্পাইডারের রুমটা আছে না, ওইটা খুলবো। চলো চলো চলো, আরে ঢোক রে ভাই, ওপরে চল চল রে, তুই এত হ্যান্ডিক্যাপের মতন কেন যাস?
ওরে ধুমধারাক্কা আওয়াজ হয়েছে, ধুম ধারাক্কা আওয়াজ হয়েছে, ধুম ধারাক্কা। এখানে লুকাও লুকাও, এটাকে আমি খুলে দিয়েছি। এখন স্কেরি টিচার আসবে, এসে একটু লুকিয়ে চারিদিকটা দেখে চলে যাবে। রাস্তা যখন ফাঁকা হয়ে যাবে, ওই দেখো আসছে। আমি জানতাম তো তুমি সাত শিয়ানার এক শিয়ানা মাল, তুমি একশো জনকে granny র মতন একশো জনকে হাটে বেচে দিয়ে আসবে, জানি আমি। তুমি টালার ট্যাঙ্কের হাটে যে বেঁচে আসবে। দেখো এখনো আমাকে খুঁজছে, খোঁজো, তুমি ইনভেস্টিগেশন করো, কোথায় এলো শব্দ, দেখি তো কে আছে আমার বাড়িতে। তুমি হাতিয়ে নিয়েছো granny র বাড়ি, আমি বুঝতে পেরেছি। যাও যাও নিচে যাও। ওই দেখো এখানেও ট্র্যাপ লাগিয়েছে ভাই, আমাকে সাবধানে নিচে নামতে হবে কিন্তু, বেশি অসাবধানতা করলে হবে না, মরে যাবো। তাহলে চলো বেরোনো যাক এবার। এতক্ষণে মালটা নিচে চলে গেছে, আমাকে না ওই দিকটা যেতে হবে। আমি হ্যামার পাইনি ভাই, সব থেকে বড় কথা হচ্ছে ওইটা, আমার কাজ আটকিয়ে যাবে যদি হ্যামার না পাই। রে ভাই এত রক্তে রক্তাক্ত নাকি এগুলো কিষান সস, বুঝতে পারছি না, চাউমিনের সস মনে হচ্ছে। যাই হোক আমাকে ওইদিকে যেতে হবে, কিন্তু ওখানে মাকড়সা থাকে আমি জানি ভালো মতন, মালটা কামড়ালেই শেষ হয়ে যাব। আর আমার হাতে একটাই দিন আছে, সেই দিনের মধ্যে সব কিছু করতে হবে। চলো আমি একটা কাজ করি, এখন আমি ওই পারটাতে যেতে চাই, কিন্তু ওই পারে আমি এখন যাবও না। বাদ দাও বাদ দাও, ছাড়ো। চলো আমি নিচে যাই এখন। কি কিছুই তো পেলাম না সেমন। ওরে ভাই এখানে ট্র্যাপটা লাগিয়ে রেখেছে দেখো। ওরে ভাই ট্র্যাপের উপরে পা লাগলে দেখে আমি মরছি না। বাহ, এ তো আমি একটা ভালো জিনিস, আমি তো একটা ভালো জিনিস আবিষ্কার করলাম। ট্র্যাপের উপরে পা দিলে দেখি আমি মরি না। যাই হোক চলো এখন আমি ওইখানে প্লে, আরে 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 আরে, ও! আরে আমি তো দূরে চলে গেছিলাম, কেস মেরেছে। সেট তেরিকা দের তেরিকা দের, শেষ, আমি মরে গেলাম মনে হচ্ছে, আমি মনে হচ্ছে মরে গেলাম। কচু পোড়া I scary teacher আমাকে মেরে শেষ করে দিল, আমাকে বাঁচতে দিল না, আমাকে মেরে ফেললো স্কেরি টিচার। granny র বাড়িতে এসে মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাচ্ছে আমাদের স্কেরি টিচার। বুঝলাম, আমি বুঝলাম। ও এটা আবার কোন রকমের granny, এটা কোন রকমের granny? আহ, এ তো বেলুন granny. না granny না, দা। আজকের গেমটা খেলে যে আমার এত রাগ ধরছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না গাইস। ধর তেরিকা, খেলবই না, ধর সালা, আমি আর এই গেমটি খেলবই না। কি স্কেরি টিচার এটা? হ্যাঁ স্কেরি টিচার আমাকে বাঁচতেই দিল না, এক মিনিটও বাঁচতে দিল না, এই প্রো প্লেয়ারটাকে বাঁচতে দিল না। হ্যাঁ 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 আমি কিন্তু প্রো প্লেয়ার, আমি যথেষ্ট চেষ্টা করেছি। ওটা গেমের গ্লিচ, আমাকে বারবার মেরে দিচ্ছে। আমাকে দেখলে আমি কতটা দূর চলে যাচ্ছি, তবুও আমাকে মেরে শেষ করে দিচ্ছে। ধর খেলবো না আমি, কি করে নেবে, আমি খেলবো না। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের গেম প্লেটা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি করে ফটাফট সাবস্ক্রাইব করো ভাই। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, চলো টাটা। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে গুড বাই। এটার পার্ট টু দেখতে চাও নাকি? অবশ্য আমি খেলবো না, তোমরা যদি জানাও তাহলে আমি খেলবো না, একশো বার জানালে তাহলে হয়তো আমি খেলতে পারি। চলো আজকের জন্যে good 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 good.
Good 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 boy.